আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য জরুরি সংবাদ, পাসপোর্টের মেয়াদ ছয় মাস না থাকলে আমিরাতে সাধারণ ক্ষমা পাবেন না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা প্রত্যেকে জানেন যে সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ সংযুক্ত আরব আমিরাতে যারা অবৈধ প্রবাসী আছে তাদের বৈধ হওয়ার সুযোগ দিয়েছে। গত একই আগস্ট স্থানীয় গণমাধ্যমে এই খবর প্রকাশিত হয়েছে। আর এতে করে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি বাংলাদেশি তারা বৈধ হওয়ার সুযোগ পাবে। আমিরাতে Federal Authority for Citizenship, Customs and Port Security বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতে অবৈধভাবে বসবাসরত অভিবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা দেয়। দেশটিতে বসবাসরত যেসব নাগরিক দীর্ঘদিন ধরে ভিসা না থাকায় অবৈধভাবে বসবাস করছে তারা এই সাধারণ ক্ষমার আওতায় আসবে। নতুন এই সিদ্ধান্তগুলো কার্যকর হবে পয়লা সেপ্টেম্বর থেকে। আমি আবার বলছি, ঘোষণা এসেছে আপনার পয়লা আগস্ট এবং এটি কার্যকর হবে পয়লা সেপ্টেম্বর থেকে। বলে রাখা ভালো, এর মাধ্যমে অবৈধ প্রবাসীরা নতুন স্পন্সর খুঁজে বৈধ হতে পারবেন অথবা তারা চাইলে যে কোনো প্রকার জেল জরিমানা ছাড়া নিজ দেশে ফিরে যেতে পারবেন। এবার আসা যাক কাজের কথায়। সেই কাজের কথা হচ্ছে, সংযুক্ত আরব আমিরাতে আপনারা যারা বৈধ হতে চান তারা অবশ্যই অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ চেক করুন, কারণ ন্যূনতম ছয় মাস পাসপোর্টের মেয়াদ না থাকলে আপনি সংযুক্ত আরব আমিরাতে সাধারণ ক্ষমা পাবেন না। আমি আবারও বলছি, ন্যূনতম আপনার পাসপোর্টে যদি ছয় মাস মেয়াদ না থাকে তাহলে আপনি সাধারণ ক্ষমা পাবেন না, আপনার সেই যে প্রসেসিংটা সেই প্রসেসিংটা হবে না। বলে রাখা ভালো, যারা সংযুক্ত আরব আমিরাত ত্যাগ করতে চান তারা যে কোনো পাসপোর্ট নিয়ে সংযুক্ত আরব আমিরাত ত্যাগ করতে পারবেন। যদি পাসপোর্ট না থেকে থাকে তাহলে আমাদের দূতাবাস থেকে ট্রাভেল পাস নিতে হবে। তবে যারা হচ্ছে আপনার বৈধ হতে চান, যারা আরও লম্বা সময়ব্যাপী আমিরাতে থাকতে চান তাদেরকে অবশ্যই পাসপোর্টের মেয়াদ ছয় মাসের বেশি থাকতে হবে, অন্যথায় কোনোভাবে আপনার সেই আপনি কোনোভাবে বৈধ হতে পারবেন না বা ভিসা লাগাতে পারবেন না। এটি খুবই গুরুত্বপূর্ণ, তাই যারা এ বিষয়টা জানে না তাদেরকে দয়া করে জানানোর সুযোগ করে দিন। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে এই সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।